কে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা D J I mobile gimbal, D J I mobile gimbal আমি কিছু নিয়ে আসছি আপনাদের মাঝে আজকে। দেখেন আমি একটা ডিজেআই গিম্বেল অলরেডি হাতে রেখেছি। এটা কিন্তু সম্পূর্ণ ট্যাগ করে আপনাকে আমি কিছু দেখাচ্ছি। ক্যামেরাটা যে সামনে দেখাও, আমি দেখেন এভাবে যাচ্ছি, সে আমার দিকে যাচ্ছে, আমি এদিক যাচ্ছি, সে কিন্তু আমার দিকে যাচ্ছে। আবার আমি যদি দাঁড়াই, সে কিন্তু দাঁড়িয়েই যাচ্ছে আমার দিকে, সে সরাসরি মুভ নিচ্ছে আমার দিকে। আবার ধরেন আমি নিচে দাঁড়িয়েছি, দেখেন সে কিন্তু আমার দিকে মুভ নিচ্ছে। আমি একটু এদিক যাচ্ছি, সে আমার দিকে নিচ্ছে। আপনি যেভাবে যাবেন, আপনি এক জায়গায় স্টবল করে আপনি যেভাবে ইচ্ছে সেভাবে লুপ করতে পারেন। এই দেখেন আমি গাল লড়াই, সেও গাল লড়ায়, মানে আপনাকে ট্র্যাক করে ফেলেছে। সে যেভাবে যাবেন সে সেভাবেই যাবে আপনার কাছাকাছি। তো এটা আপনি যেভাবে ইচ্ছা সেভাবেই কিন্তু ভিডিও করতে পারছেন। কত স্পিড দেখেন, আমি মুভ করে আছি, এই দেখেন আমার দিকে সে মুভ করছে। আমি যদি লড়াচড়া করি সে অটো লড়াচড়া করে। আবার যেদিকে নেবেন সেভাবেই যাবে, সেভাবে মুভ করবেন, সেভাবেই মুভ হবে। যেভাবে নিচ্ছেন সে কিন্তু সেভাবেই যাচ্ছে। আপনি দেখেন উভয়ে যাচ্ছে। ডিজেআই খুবই ভালো একটা গিম্বেল আমরা মার্কেটে নিয়ে আসছি, একদম কম বাজেটের মধ্যে কিন্তু এই ডিজেআই গিম্বেল গুলো নিতে পারেন, ভালো ব্র্যান্ডের। তবে একটা জিনিস মনে রাখতে হবে, যখনই আপনি একটা ভালো কিছু কিনতে যাবেন সেটা ব্র্যান্ডেড হতে হবে। ডিজেআই যদি কিনেন সে চার্জার ব্যাকআপটা বেশি দিবে। এটা সম্পর্কে পারদর্শী আমি কম, আপনারা মডেল দিয়ে সার্চ দিয়ে দেখে নেবেন। এই ডিজেআই মডেল দেওয়া আছে এখানে, সবকিছু দেখে নেবেন। তো বুঝতেছি না কিভাবে এভাবে না ব্যাকা করা হয়। এই দেখেন এবার ব্যাকা হচ্ছে, এই হলো ব্যাকা। আপনার ব্যাকা করলে কিন্তু আপনি আবার এদিক সেদিক করতে পারতেছেন, ভিডিও এখান থেকে করতে পারছেন, তারপরে এখান থেকে কিন্তু ঝুম করতে পারছেন। এখানে ঝুম, এই দেখেন ঝুম, আপনার ঝুম কিন্তু আলাদা করা লাগবে না, এখানে ঝুমটা নিলে আপনার ঝুম হচ্ছে। সবকিছু কিন্তু মানে হাতের কাছেই। আপনার এখানে এখানে চার্জার মনে হয়, আবার এদিকে এদিক ওদিক ঘোরানি, নিচা করা উঁচা করা সবকিছু এখানে দেওয়া আছে। এই আবার আগের জায়গায় চলে আসলো। আপনি যদি খাড়া বা ভিডিও করেন খাড়া করতে পারবেন। যারা নিতে চাচ্ছেন নয় হাজার তিনশো টাকা, নয় হাজার তিনশো টাকা হলে এই ধরনের গিম্বেল নিতে পারবেন আমাদের কাছে নতুন। এটা কিন্তু পুরাতন কেউ পাবেন না, এটা ইনটেক গিম্বেল নয় হাজার তিনশো নতুন। আমরা নতুনই বিক্রি করতে যাচ্ছি, আমরা সামান্য কিছু আনছি। যদি ভালো সার্ভিস পাই, ভালো আপনারা নেন, তাহলে অবশ্যই আমরা বেশি বেশি নিয়ে আসবো। আমাদের ঠিকানা অনেকে জানেন, জেলা শেরপুর, থানা নকলা। আর মূলত আমি কিন্তু এগুলা বিক্রি করি না, বিক্রি করি প্রজেক্টর। প্রজেক্টর ও বড় যে ক্যামেরা দেখতে পাচ্ছেন, বড় ক্যামেরা, ডিজিটাল ক্যামেরা, বড় ফুল এইচডি ক্যামেরা, প্রজেক্টর, এগুলো সেল করে থাকি। তা যাই হোক, আমার হাতের কাছে যদি মালটা চলে আসছে, যারা নিতে চান আমাদের কাছে অবশ্যই যোগাযোগ করতে পারেন। জেলা শেরপুর, থানা নকলা, সুমাইয়া প্লাজা, একতা কম্পিউটার, প্রোভাইডার মোহাম্মদ আব্দুর রহিম, আমি নিজেই। আর আপনারা নিলে সরাসরি যে নাম্বারটা যাচ্ছে এই নাম্বারে আমাদেরকে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। কুরিয়ার সার্ভিসে দিলে আপনি এক হাজার বিশ টাকা অগ্রিম বুকিং দিবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব। মাত্র নয় হাজার তিনশো, নয় হাজার তিনশো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।